শৈশবের মতো এত মজা আর কোনো বেলাতেই যেন পাওয়া যায় না। তাবিয়া যখন গ্রামে যায়, ও এত মজা করে, সে আসতেই চায় না, সেখানে যেন সে থেকেই যেতে চায়। কারোর কোথাও যেতে দেখলে সে সেখানে যাবে, তার মন খারাপ হয়ে যায়। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ওই যে ওইটা আমাদের বাড়ি। এখন আমি চলে গেলাম গ্রামের বাড়িতে। এখানে আমরা ছোটবেলায় বেড়ে ওঠা, এটা আমার নানুর বাড়ি। আমার মা খালারা দুই বোন, তো এখানে আমার বড় খালাই থাকে আর আমার মা শহরের বাড়িতেই থাকে। তো আমরা দুই বোন, আমাদের বাচ্চারা যখন আসে তখন ওরা আর ওই শহরের বাড়িতে থাকতে চায় না। ওরা শুধু ঘুরে ফিরেই গ্রামে চলো, কেন তুমি শহরে বাসায় করেছো, গ্রামে করনি। তো এই মাইশারা নানু বাড়ি বেড়াতে যাচ্ছে, তার মা, মাইশা আর তার ভাই। কিন্তু তাবিয়া বায়না ধরেছে সেও যাবে। তা মানে কোথাও যেতে দেখছে আর সব সময় যে এসে মাইশার সাথে খেলা করে। তো মাইশার মা বলতেছে আমি ওকে নিয়ে যাই। আমি বলছি না, আমরা কালকে চলে যাব, ওকে তুমি নিও না। এই তো গ্রামের বাড়ি। মাইশার বাবা আবার গরু তুলতেছে। এই যে হাঁস টাসগুলো এসে সব দাঁড়ায় আছে, সন্ধ্যার আগে সবাই ঘরে উঠবে। তাবিয়া আবার তাদেরকে একটু তাড়া দিচ্ছিল। কবুতরগুলোও সব এসেছে, বসে রয়েছে, কেউ উঠতেছে। তারপর তাবিয়ার মন খারাপ। এখন তাবিয়াকে দেখে আনিশা ছুটে আসলো আর এক বাড়িতে। এখানে হাতের কাজ, নকশি কাজ চলতেছে। আর আমাদের এই নানি এখন বাটোরে কোটোরে দেখেন কি সুন্দর করে লাল মরিচ বেটে মাংস রান্না করবে। মানে এক হাতে রান্না করতেছে পাতার চুলা, মাটির চুলায় আর কি। আর কড়াইতে তেল বসিয়ে দিয়েছে, বাটতেছে, মাংসগুলোকে ধুয়ে রাখছে। এইভাবেই তারা রান্না বান্না করে, সব কিছু এক হাতেই। তো এবার আনিশা তাবিয়ারকে নিয়ে তাদের বাসায় চলে গেল। এখানে তাবিয়া যেই দোলনা ধরে দোলতেছে, আমি বলছি ওরভাবে দোলনাচ্ছ কেন, উঠে বসো। তারপর আস্তে আস্তে তাবিয়া উঠে বসলো। এখানে গেলে তার দোলনা চড়তে খুব ভালোই লাগে। আমাকে বলেছে তার এরকম একটা বাড়ি করে দিতে হবে আর সেখানে একটা দোলনা বসিয়ে দিতে হবে। তো আনিশা আবার গাছে পানি দিচ্ছিল, সে আবার পানি দেওয়া শেষে ছুটে আসতেছে তাবিয়ার সাথে, সেও দোলনায় বসে বসে দোল খাবে। তো তাবিয়া আবার আনিশাকে দেখে নেমে গেল, কিন্তু আর উঠতে পারতেছে না। আনিশা একটু বড় আর তাবিয়া তো ছোট, তো উঠে গেছে। এখন এই যে কত সুন্দর করে তারা দুইজন দোল খাচ্ছে, আর সামনে গাছের আমগুলোও ঝুলে ঝুলে আছে। অনেক অসাধারণ সুন্দর লাগে এদের বাসাটা। মামি একেবারে ফুল গাছ টাছ দিয়ে একেবারে ভরে রেখেছে। তার আবার হাঁস মুরগিও আছে বাসার ভিতরে। তো মুরগিগুলোও সব ঘুরে ঘুরে বেড়াচ্ছে, গাছে সুন্দর সুন্দর ফুল ফুটে ফুটে থাকে। আর আনিশা আবার তাবিয়াকে সব কিছু দেখাচ্ছে, চিনিস এটা আম গাছ, এটা কমলা গাছ। তারপর ঘুরে ঘুরে দেখাচ্ছে। দেখতে দেখতে তাদের আবার একটু কি হলো জানি না, একটু তাবিয়া দেখছিলাম একটু মন খারাপ। তারপর আরও দেখাচ্ছিল দেখতে দেখতে, তারপর তাবিয়া চলে গেল। চলে গেলে দেখি তার আপা আবার একটা সাইকেল নিয়ে আসছে, যে হচ্ছে তাবিয়াকে চড়ানোর জন্যে। তো পিছন থেকে আবার আনিশাও চলে আসলো তাকে ধরার জন্যে। এখন দুইজনকে এখন আমরা সাইকেল চালাবো।
চালাতে হবে আর কি তাদেরকে নিয়ে। দেখেন তার আপা আবার মানে তাবিয়ার নানু ভেবে পারতেছে না, তারপরে ধরে ধরে যেয়ে আমাদের আর একটা বোনের ছেলের সাথে দেখা হলো, তাকে বললো যে নে তুই হচ্ছে এদেরকে একটু সাইকেল চালা। তো এই যে তাবিয়াকে নিয়ে চালাচ্ছে আর পিছন পিছন আনিশা ছুটে আসছে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
দাও।